আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 3R Nexus মিডিয়াতে সবাইকে স্বাগতম। আমি রেজা বলছিলাম। Bangladesh আজ আবার রাজনৈতিক নাটকের এক নতুন অধ্যায় প্রবেশ করেছে। গণতন্ত্র, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আর ভিন্ন মতকে সম্মান করার বদলে আমরা দেখছি দ্য বানরের পিঠা ভাগাভাগি নাটক। নাম দেওয়া হচ্ছে বা কন্টেক্সট তৈরি করা হচ্ছে জাতীয় পার্টির নিষিদ্ধের নাটক, কিন্তু আসল খেলা আসলে অন্য জায়গায়। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশে যে মব ভায়োলেন্সের কালচার শুরু হয়েছে, যে তাণ্ডব চালানো হচ্ছে, তা হলো আর এক ধরনের নতুন ড্রামা বা নাটক। এবং এই নাটকের বলি হলো মিস্টার নূর বা ভিপি নূর নামে আপনাকে যারা চেনেন, অথবা বিকাশ নূর বলতে পারেন। awamileague এখন কোথাও নেই, তাদেরকে হারিকেন দিয়ে খুঁজতে হয়। আপনারাই বলেন awamileague চলে গেছে দিল্লিতে বা লন্ডনে, এবং সে আপনারাই আবার আওয়ামী লীগকে দোষারোপ করেন যে হামলার জন্য বা ষড়যন্ত্রের জন্য, যেটা গত 17 বছর awamileague করেছিল জামাতের বিরুদ্ধে। কোথাও দুই একজন লোক বসে কথা বললে তাদেরকে গ্রেপ্তার করা হতো, তাদেরকে সন্ত্রাসমূলক বা সন্ত্রাসমূলক আইনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হতো। আজকে সেই একই ঘটনার পুনরাবৃত্তি। ক্ষমতার লোভে bnp, জামাত, এনসিপি এবং তাদের সাথে নতুন যোগ হয়েছে গণশৌচাগার পার্টি, তারা নতুন ষড়যন্ত্রে নেমেছে। তারা বুঝে গেছে যে জাতীয় পার্টি নির্বাচনে যদি অংশ নেয় তবে আওয়ামী লীগের ভোটগুলো হয়তো তাদের বাক্সে যেতে পারে, তখন পুরো খেলার যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যেতে পারে বা ক্ষমতার এক নতুন মেরুকরণ সৃষ্টি হতে পারে। এখানে তাদের ভয়, প্রিয় দর্শক। সেই ভয়ে জাতীয় পার্টির অফিসে হামলার অজুহাত তৈরি করা হয় এবং নিষিদ্ধ করার এক নতুন ফাঁদ তৈরি করা হয়। আপনারা দেখেছেন অ্যাটর্নি জেনারেল বা সরকারের যে আইন বিশেষজ্ঞ, ইতিমধ্যে তিনি সবুজ সংকেত দিয়েছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। প্রশ্ন হলো, জাতীয় পার্টি কেন গণ অধিকার বা গণ অধিকার পরিষদে হামলা চালাবে? এটার পিছনে যৌক্তিকতা কি আছে? এই বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ বা রাজনৈতিক যে অবস্থান, উত্তরে স্পষ্ট, এটা শুধু নাটক, একটি সাজানো নাটক, প্রিয় দর্শক। এবং সেই নাটকের বলি হলেন মিস্টার বিকাশ নূর। আমরা ইতিহাসে দেখেছি 1990 সালে যখন এরশাদকে তুমুল আন্দোলনের মাধ্যমে ক্ষমতাকে হটিয়ে দেওয়া হয়। আমি প্রিয় দর্শক তখন বাংলাদেশে ছিলাম, আমি সে আন্দোলনে পক্ষভাবে অংশগ্রহণ করেছিলাম এবং bnp, awamileague বা বাংলাদেশের সব দল মিলে আন্দোলন করেছিল, তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবং তারপরে সে 90 সালের যে নির্বাচন হয়েছিল 91 সালে, সে নির্বাচনে bnp ক্ষমতায় এসেছিল এবং awamileague ছিল বিরোধী দল। এবং সেই আসনে এরশাদ জেলখানা থেকে 5টি আসন পেয়েছিল এবং জাতীয় পার্টি একটি আঞ্চলিক দল হিসেবে বিশেষ করে রংপুর অঞ্চলে বিশেষ শক্তিশালী। জাতীয় পার্টি বারবারই একটি আঞ্চলিক শক্তিশালী দল, তারা সহজে 30 থেকে 35 আসন পেয়েই থাকে। এবং গত 25 বছর যদি আপনি বিশ্লেষণ করেন, প্রত্যেকটা ইলেকশনে তাদের যে আসন সংখ্যা সেটা কখনোই 20-এর নিচে নামে না। তাহলে প্রশ্ন আসে, কেন তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা? কারণ ক্ষমতার খেলায় bnp, জামাত আর এনসিপি চায় একচেটিয়া নিয়ন্ত্রণ। awamileague টানা 17 বছর ক্ষমতায় ছিল, তারা ক্ষমতার স্বাদ ভোগ করেছে। এখন সেই ক্ষমতার স্বাদ bnp, এনসিপি এবং জামাত নিজেরাই ভোগ করতে চায়। এখানে তারা awamileague বা জাতীয় পার্টি মাঠে থাকুক সেটা তারা চায় না। ওরা 17 বছর খেয়েছে, এখন আমরা খাবো, আমাদের পালা। এটাই হলো ক্ষমতার এখন যে পালা বদল, সেই পালা বদলের এক নতুন মেরুকরণ। প্রিয় দর্শক, একটা জিনিস ভুলে গেলে চলবে না, মিস্টার নূর, আপনারা জানেন গত 3-4 মাস আগে গলা চেপে গিয়েছিলেন তার নিজের এলাকায়। তখন তাকে bnp গণপেদানি দিয়েছিল এবং সেই সময় আর্মি তাকে উদ্ধার করেছিল। যদিও তারা আর্মির বিরুদ্ধে বারবার বিষোদাগার করে, বারবার হুমকি দেয় ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার, কিন্তু তাদের তো নিজস্ব কোনো জনসম্পৃক্ততা নেই বা জনসমর্থন নেই, যেখানে তারা নিজেদের একটা কাঠামো বা ভিত্তি তারা তৈরি করবে যেখানে জনসমর্থন থাকবে। আপনার যদি জনসমর্থন না থাকে, আপনাকে পুলিশ বা আর্মি উদ্ধার করতে হবে, আর কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। প্রিয় দর্শক, এখনকার যে অবস্থা তাতে আপনারা দেখেছেন যে পুলিশ এবং আর্মি পড়েছে বেকায়দায়। তারা যদি মব ভায়োলেন্স ঠেকানোর চেষ্টা করে তাহলে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়, আর যদি তারা মব ভায়োলেন্স যদি ঠেকাতে না পারে তাদেরকে অভিযুক্ত করা হয়। আপনারা দেখেছেন কাকরাইলে যখন গণ অধিকার পরিষদ বারবার জাতীয় পার্টির অফিসে হামলা করার চেষ্টা করতেছিল, আগুন দেওয়ার চেষ্টা করতেছিল, তখন আর্মি অ্যাকশনে গেল এবং তখন আর্মিকে কি ট্যাগ দেওয়া হলো যে আর্মি awamileague হয়ে ফিরে এসেছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারেন যে একটা ব্যস্ততম এলাকা জাতীয় পার্টির অফিস, সে অফিসে যদি আগুন দেওয়া হয় আশেপাশে কতগুলো বাড়িঘর থাকে, সবগুলো বাড়িঘর তো ধ্বংস হয়ে যাবে। মানুষের কোনো বিবেক বুদ্ধি বলতে কিছু নাই। কেন, কোন অধিকার বলে কেন আপনি আরেকজনের অফিসে হামলা করবেন? এটা গণতন্ত্রের কোন ভাষা? আমরা bnp র ক্ষমতা দেখেছি 1991 সাল থেকে 1995 সাল। আমরা bnp র জামাতের ক্ষমতা বা তাদের শাসন আমল দেখেছি 2001 সাল থেকে 2005 সাল। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, তাদের এই যে দুই শাসন আমল awamileague এর চেয়ে কোন অবস্থায় ভালো ছিল বলেন তো? আপনারা গণতন্ত্র বলেন, দুর্নীতি বলেন, স্বৈরশাসন বলেন, অপশাসন বলেন, হত্যা বলেন, গুম বলেন, তারা কি awamileague এর চেয়ে ভালো ছিল? আমি বলি না যে awamileague এর সময় কোনো কিছু হয়নি। ইয়েস, awamileague এর সময়ও তাদের চেয়ে ভালো ছিল না, কিন্তু awamileague যদি ফেসিস বা ফেসিজমের নামে তাদের নাকি ট্যাগ দেওয়া হয়, তাদেরকে নিষিদ্ধ করা হয়, তাদেরকে ইলেকশন থেকে দূরে রাখা হয়, তাদেরকে আইন পাওয়ার অধিকার থেকে দূরে রাখা হয়, তাদেরকে যদি ভায়োলেন্স করে হত্যা করা হয়, তাহলে সেই অভিযোগ তো আমরা bnp বা জামাতের বিরুদ্ধে করতে পারি, যখন তারা ক্ষমতা ছিল 1990 সাল থেকে 1995 এবং 1901 সাল থেকে 2006 সাল। বাংলাদেশে গত 17 বছর যে আন্দোলন হয়েছিল সেটা হলো গণতন্ত্রের পুনরুদ্ধার। কিন্তু একই গণতন্ত্রের পুনরুদ্ধারের নমুনা? বাংলাদেশের গণতন্ত্রের নামে যা চলছে তা হলো ক্ষমতা লুটপাট, প্রতিহিংসা এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে দমন করা। আমরা কি 17 বছর লড়াই করিনি গণতন্ত্রের জন্য? কিন্তু যদি নির্বাচনই না হয় বা এবং সেই নির্বাচন যদি ন্যায্য, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক বা inclusive না হয়, তাহলে সেই নির্বাচনের কোনো মূল্য নেই। 1990 সাল থেকে 1996, তারপর 1901 সাল থেকে 1906 সাল আমরা bnp এবং জামাতের শাসন দেখেছি। সেই শাসনে কি ভালো ছিল, কি মন্দ ছিল, তারা আমি আগেও বলেছি প্রিয় দর্শক, আপনারা ভালো করে জানেন। আজকে যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন, তারা কি সে অতীতের গণতন্ত্রকে রক্ষা করতে পেরেছে? তারা কি আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু করেছে বা ভালো কিছু উপহার দিয়েছে?
বাংলাদেশে যে সব জায়গায় যে মব ভায়োলেন্স হচ্ছে, তার নেতৃত্বে আছে বিএনপির ফ্রন্ট সারির অনেক জেলা পর্যায়ের নেতা এবং কর্মীরা, এবং প্রত্যেকটা মবের পিছনে তাদের শক্তি রয়েছে। প্রত্যেকটা আদালতে যে হামলা করা হয় সে bnp এবং জামাতের নেতৃত্বে হামলা করা হয়। আজকের সরকার, যে ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট, bnp এবং জামাত মিলে বাংলাদেশকে বিশ্বে তুলে ধরেছেন এক বেয়াদব, এক অশিক্ষিত, এক হিংস্র রাষ্ট্র হিসাবে। গালিগালাজ, অশ্রাব্য ভাষা, কুরুচিপূর্ণ ভাষা এবং সহিংসতার এক নবরাজনীতি তারা উদ্বোধন করেছেন। প্রিয় দর্শক, এজন্য কি আমরা গত 17 বছর বাংলাদেশের মানুষ আন্দোলন করেছিল? কিন্তু ভুলে গেলে চলবে না, নিউটনের যে সূত্র, প্রত্যেকটা ক্রিয়ারই প্রতিক্রিয়া রয়েছে। যে সংস্কৃতি, যে হত্যা, যে ভায়োলেন্স তারা ক্রিয়েট করেছে, এবং এই ভায়োলেন্স কোথায় গিয়ে শেষ হবে আমরা বলতে পারি না। প্রিয় দর্শক, আপনারা যখন আর্মিকে এই সরকার বা জামাত, গণ অধিকার পরিষদ আর্মিকে যখন আওয়ামী লীগের হিসেবে ট্যাগ দেয়, যখন তারা ভায়োলেন্স বন্ধ করার চেষ্টা করে, এখন কি বলবেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর যে হামলা করা হয়েছে, এই কি এলাকাবাসী awamileague? আপনাদের আওয়ামী লীগের ভয় বা জুজু দেখি আর কতদিন বাঁচবেন? আপনারা স্বপ্নে awamileague দেখেন, দুঃস্বপ্নে awamileague দেখেন, কোনো কিছু ঘটনা ঘটলে সেখানে আওয়ামী লীগকে দায়ী করেন। কিন্তু আপনারা গত এক বৎসর, প্রিয় দর্শক, এই সরকার সাথে জামাত, bnp এবং ছোটোখাটো যে কিংস পার্টিগুলো রয়েছে, যে অপসংস্কৃতি, যে অপশাসন, যে দুঃশাসন আমরা করেছেন, সেটা গত 17 বছরের ইতিহাসকে কলঙ্কিত করে। আপনারা যদি গত 17 বছর শাসনকে, আওয়ামী লীগের শাসনকে যদি ফ্যাসিজম বলেন, গত এক বছরের শাসনকে আমরা ফ্যাসিজমের উপর যদি কোনো সংজ্ঞা থাকে, সেই সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে পারবো। আমি একটা জিনিস বুঝি না প্রিয় দর্শক, সেটা হলো বাংলাদেশে যারা রাজনীতি করে নেতৃবৃন্দ রয়েছেন, তারা কেন সত্যকে উপলব্ধি করতে পারেন না? তারা কেন মানবতাকে উপলব্ধি করতে পারেন না? তারা কেন ভদ্র হতে পারেন না? তারা কেন আরেকজনের সহমতের সাথে একমত পোষণ করতে পারেন না? যখন যেই ক্ষমতায় যায় এবং ক্ষমতা দেওয়ার চেষ্টা করে, তাদের একটাই লক্ষ্য, মানুষকে সাপ্রেস করা, মানুষের মতকে দমন করা এবং অন্যের উপরে আঘাত করা, সেটা ভাষায় হোক বা শারীরিক হোক। আজ যারা অন্যায় করছে বা মব ভায়োলেন্স করতেছে, মানুষের কণ্ঠরোধ করতেছে, তাদের মনে রাখা উচিত, awamileague যেমন bnp ও জামাতকে 17 বছর দমন করতে পারেনি, তেমনি নতুন শক্তিরাও যারা আজকে ক্ষমতার স্বপ্নে বিভোর, bnp, জামাত বা এনসিপি যেই ক্ষমতায় যান, আপনারাও awamileague বা যারা আপনাদের সাথে একমত না তাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। গণতন্ত্র মানে হলো অংশগ্রহণ, গণতন্ত্র মানে হলো আরেকজনের মতকে শ্রদ্ধা জানানো এবং it's called inclusiveness. আমরা যদি আরেকজনের মতামতকে সম্মান করতে না জানি, আমরা কখনো সম্মানিত হব না। আপনি যখন কোনো ভাষা ব্যবহার করবেন বা কোনো হিংসা ইগনাইট করবেন, তখন আপনার চরিত্র সম্পর্কে মানুষ জানে এবং বুঝে আপনি কে। বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে, আমরা জানি না ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি হবে না। যদি ইলেকশন হয়েও থাকে, সেটা হবে আপনারা জানেন যে বাঁদরের পিঠা ভাগাভাগি, এবং এই বানরের পিঠা ভাগাভাগির যে খেলা দেশকে নিয়ে যাবে এক নতুন অস্থিতিশীলতায়, নতুন আনসার্টেনিটিতে। আপনারা awamileague কে যতই সাপ্রেস করার চেষ্টা করুন, ইলেকশনের পরে আপনারা ইলেকশন করতে পারবেন। সেখানে হয়তো কিছু লোক যাবে, কিছু লোক ভোট দিবে এবং 10টা বা 11টা বা 12টার দিকে বলবেন যে আমরা বিজয়ী হয়েছি। আমরা জানি না কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, কি bnp সরকারি দল হবে না জামাত বিরোধী দল হবে। সে এক নতুন খেলা শুরু হয়েছে। যেই হোক, সরকার এবং বিরোধী দল মিলেই বাংলাদেশের নতুন এক অপশাসন বা অপসংস্কৃতি চালু করবে। এবং awamileague কে আপনারা যেই ছোট ভাবছেন, এরা আসলে এত ছোট না, এরা তুফান হয়ে, সাইক্লোন হয়ে ফিরে আসবে। আপনাদের দুঃস্বপ্নের এক নতুন নাম হবে awamileague ফিউচার, এবং সেটা বাংলাদেশের জন্য কারোর জন্যই ভালো হবে না। প্রিয় দর্শক, আমরা শুধু মানুষের খারাপ দিকটাই দেখি, ভালো দিকটা দেখি না। আপনারা ক্ষমতায় ছিলেন, awamileague ক্ষমতায় ছিল। হ্যাঁ, awamileague এর সময় অনেক খারাপ কিছু হয়েছে, কিছু কিছু ভালো কিছু হয়েছে। বাংলাদেশের মানুষ কখনো স্বপ্ন দেখতো যে আমাদের মেট্রো রেল হবে, আমাদের পদ্মা সেতু হবে, আমাদের এক্সপ্রেস হাইওয়ে হবে? সেটা ছিল বাংলাদেশের মানুষের এক স্বপ্ন। সেই স্বপ্নকে awamileague বাস্তবায়ন করেছে। awamileague যে উন্নয়ন করেছে, সে উন্নয়ন আপনারা আরও 17 বছর 15 বছর শুধু ফিতা কেটে পার করতে পারবেন। ওকে, সুতরাং আপনাদের যদি মানুষের যারা রাজনীতি করে, তাদের প্রধান শক্তি হলো জনসম্পৃক্ততা, জনসমর্থন। আপনাকে যদি রাজনীতি করতে হয়, আপনাকে মানুষের মনোভাব বুঝতে হবে, জানতে হবে, তাদের সাথে কাজ করতে হবে। আপনি যদি তা না বুঝতে ব্যর্থ হন, আপনার দ্বারা কখনো সুশাসন, গণতন্ত্র, মানবিক মূল্যবোধ কোনো কিছুই বিকশিত হবে না, কোনো কিছুই প্রতিষ্ঠা লাভ করবে না। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে একটি ন্যায্য, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর। অন্যথায় ক্ষমতার এই লোভ একদিন ঘূর্ণিঝড়ের মতো তাদের গিলে ফেলবে। Thank you, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Thanks for watching, bye.